এক দুই তিন। লিজেন্ডস অফ রূপগঞ্জের পেসার তানজিম সাকিবের টানা তিনটা ডেলিভারি আর তিনটাতেই নো বলের সিগন্যাল দিয়েছেন আম্পায়ারের দায়িত্বে থাকা দলটার আরেক পেসার শরিফুল ইসলাম। তানজিম সাকিবের অফ স্ট্যাম্পের বাইরে পিচ করা বলটা টাইমিংয়ের উপর অফ সাইডে খেলে দিলেন top order batter Mahmudul Hasan Joy. গ্যাপে পড়ায় অনায়াসে এই শটটা থেকে একটা বাউন্ডারি আদায় করে নেবেন জয়। শুধু বাউন্ডারি হজম করাই নয়, এই বলটা গণনাই করা হবে না, কেননা আম্পায়ার নো বল ডেকেছেন। তবে সেই আম্পায়ার সাকিব জয়েরই সতীর্থ শরিফুল ইসলাম।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
আগের বলটায় নো হয়েছে, তাই এবার বল করার আগে ভীষণ সিরিয়াস সাকিব। মনস্থির করলেন যে করেই হোক এই ফ্রি হিট বলটা ডট দিতে হবে। লম্বা নিঃশ্বাস নিয়ে দৌড় শুরু করলেন। গুড লেন্থে পিচ করানো বলটা ব্যাটে আনতে পারেননি জয়। পরিকল্পনা মতো ডট দিতে পেরেছেন সাকিব। তবে আবারও হাত তুলে নো বল এবং ফ্রি হিটের ইশারা করলেন শরীফুল। অর্থাৎ আবারও পপিং ক্রিজের নির্দিষ্ট দাগের বাইরে গিয়ে বল করেছেন তানজিম সাকিব। কিছু একটা গরমিল তো হচ্ছেই, তাই হাসতে হাসতে ফিরে আসার সময় চোখ বুলিয়ে নিলেন আরও একবার। এবার আরও সতর্ক সাকিব, শুরু করলেন রান আপ। দৌড়ে গিয়ে লেগ স্টাম্প বরাবর করলেন একটা ফুল লেন্থ ডেলিভারি। সজোরে লেগ সাইডে উড়িয়ে মারলেন জয়। অবাক করা ব্যাপার, এবারও নো বল কল করেছেন শরিফুল ইসলাম। আবারও হাত তুলে নো বলের সংকেত দিলেন আম্পায়ার। এবার খানিকটা বিরক্ত হয়ে শরীফুলকে দেখিয়ে দিতে বললেন কোথায় বারবার ল্যান্ড করছেন সাকিব। শরীফুলও ধরিয়ে দিলেন ভুল। এরপর হাসি মুখে পিঠ চাপড়ে দিয়ে সাহস দিলেন সাকিবকে। আর এরই মধ্য দিয়ে রূপগঞ্জের অনুশীলনে দেখা মিলেছে হ্যাট্রিক নো বলের। Kawsar Shanto, Cricfrenzy.